নোয়াখালীর চৌমুহনীতে একটি বেসরকারি হাসপাতালে সন্ত্রাসী হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। গতকাল সন্ধ্যায় চৌমুহনী প্রধান বাণিজ্যিক কেন্দ্র রাবেয়া প্রাইভেট হাসপাতালে এই ঘটনা ঘটে। হাসপাতালের চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ আবু নাসের জানান, হামলার ঘটনায় বেগমগঞ্জ মডেল থানায় মামলা দায়ের করা হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, এই ঘটনায় প্রায় ৫০ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এবং কাউন্টারে থাকা নগদ অর্থ লুটপাট করে হামলাকারীরা পালিয়ে যায়। হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার সুলতানা রাবেয়া খানম বলেন, ৫০ থেকে ৬০ জনের মুখোশধারী অস্ত্রধারী একটি দল হাসপাতালে ঢুকে ব্যাপক ভাঙচুর চালায়। এ সময় হাসপাতালের স্টাফ, রোগী ও রোগীর স্বজনদের উপর হামলা করা হয় এবং যাকে পেয়েছে তাকেই মারধর করা হয়। হাসপাতালের চেয়ারম্যান আরও জানান, ঘটনার সময় তিনি অপারেশন থিয়েটারে রোগীর অস্ত্রোপচারে ব্যস্ত ছিলেন। বাইরে ভাঙচুরের খবর পেয়ে তিনি বের হতে পারেননি। পরে স্থানীয় লোকজনকে ফোন করলে এলাকাবাসী এসে হামলাকারীদের ধাওয়া করলে তারা পালিয়ে যায়। তিনি আরও দাবি করেন, কিছুদিন আগে একই কায়দায় হাসপাতালে হামলা চালিয়ে ১২ লক্ষ টাকা লুট করা হয়েছিল। এই ঘটনায় সিসিটিভি ফুটেজ দেখে স্থানীয়রা হামলাকারীদের শনাক্ত করেছেন বলেও জানান তিনি। পুলিশ ইতোমধ্যেই ঘটনাস্থল পরিদর্শন করেছে, তবে এই ঘটনায় এখন পর্যন্ত কাউকে আটক করা সম্ভব হয়নি বলে থানার সূত্র নিশ্চিত করেছে। হামলার কারণ এখনও স্পষ্ট নয় এবং তদন্ত চলমান রয়েছে।
রাবেয়া খানম, আমি managing director, Rabeya private hospital. সন্ধ্যার সময় দেখলাম কি যে অনেক লোক, 60-70টা লোক ভিতরে ঢুকিয়েছে। আওয়াজ হচ্ছে অনেক অতর্কিতভাবে। তো পরে ভাঙচুর করতেছে, মারপিট করতেছে আমার স্টাফদেরকে। তো মুখোশধারী কিছু মুখোশ ছাড়াও ছিল, সবগুলোই সিসি ক্যামেরাতে সবাইকে চেনা গেছে।
কি কারণে ঘটনাটা?
এটা অতর্কিত একটা হামলার মতো অবস্থা হলো। তারপরে পুলিশ আসছে থানা থেকে, ওরা মামলা করেছি আমরা। এতে করে আমার মনে হয় অর্ধ কোটির উপরে টাকা মানে লস হয়ে গেছে।
Mohammad Abu Naser, chairman, Rabeya private hospital, Rabeya nursing institute. Doctor service দিচ্ছি, যার কারণে আমাদের এই হসপিটালের সুনাম সর্বত্র এটা প্রতীয়মান। সোমবার আনুমানিক সন্ধ্যা 7টা 7:30 অপারেশনে ব্যস্ত ছিলাম। অফিসের কম্পিউটার, গ্লাস, ডোর, যা সব যন্ত্রপাতি সব ভেঙে ফেলতেছে। এটা তো কোনো ইনফরমেশন নাই। পরিকল্পিতভাবে আমার হসপিটালের সুনাম ক্ষুণ্ণ করার জন্য এখানে কোনো রুগীও মারা যায়নি যে একটা উসিলা নিয়ে এখানে আসবে। আমি মনে করছি যে এরা সন্ত্রাসী, এদের কোনো দল নাই। এলাকার মানুষ যথাসম্ভব তাড়াতাড়ি ওনারা এখানে এসে পৌঁছছেন। পৌঁছার পরে ওদের সাথে হাতাহাতি হয়েছে। এরপরে এলাকার মানুষকে নিয়ে আমি এখানে মিটিং করেছি। ওনারা সবাই বললো যে স্যার আপনি আইনগত ব্যবস্থা নেন। মানুষকে সেবা দিয়ে দুই পয়সা ইনকাম করি, এলাকার মানুষের জন্য আমরা কাজ করি। বেগমগঞ্জ মডেল থানায় একটা মামলা দায়ের করি। আমি চাই এই যারা দুষ্কৃতিকারী তাদেরকে অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা। এখন পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার হয়নি। এখন শনিবারে মানববন্ধন হবে।